নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সবাই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি শেরে তাজ জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ারা আমার, আমরা 5ই আগস্ট চতুর্থবারের মতো bangladesh স্বাধীন হয়েছি, স্বাধীনতা অর্জন করেছি। প্রথম স্বাধীন হয়েছিলাম ব্রিটিশকে হটিয়ে, দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে এক ভূখণ্ড অর্জনের ভিত্তিতে, তৃতীয়বার স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তানের বৈষম্য বিরোধী আন্দোলন করে bangladesh নামে একটা দেশ সৃষ্টির ভিত্তিতে, আর চতুর্থবার স্বাধীন হলাম ফেসিবাদ, জালেম, খুনি এই আওয়ামী সরকারের জুলুম এবং নির্যাতনের থেকে bangladesh এর মানুষ এখন স্বাধীন হয়েছে, মুক্ত হয়েছে। আসলে আমি বিশ্বাস করি এই স্বাধীনতা, এই আন্দোলন আমাদের কোনো ক্রেডিট নয়, এটা আল্লাহ পাকের রহমত এবং ওদের উপর আল্লাহ পাকের গজব। গত 23 জুলাই আগস্ট 23 সনের জুলাইতে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল, আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত এই জালেম উৎখাত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না। এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও এদের বিরুদ্ধে আন্দোলন করবই। এবং বলেছিলাম আল্লাহ এই দুই চোখে যেন ওদের গজব দেখতে পারি, পতন দেখতে পারি। এরকম আমার মতো হাজারো মাজলুমরা দোয়া করেছিল, কাবা শরীফ ধরে ধরে দোয়া করেছিল, মসজিদে মসজিদে দোয়া হয়েছিল। আমি বিশ্বাস করি আল্লাহ পাক রব্বুল আলামিন মাজলুমের দোয়া কবুল করেছেন, ফ্যাসিস্টদেরকে অপমান এবং অপদস্থতার মাধ্যমে এদেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছেন। কাজী শুকরিয়া আমাদের নয়, শুকরিয়া আল্লাহর। সবাই বলে আলহামদুলিল্লাহ।
কেন স্বাধীন হয়েছি, কেন স্বাধীনতা অর্জন করেছি? বৈষম্য দূর করার জন্য। যেই দেশের মধ্যে বৈষম্য থাকবে না, নাগরিক হিসেবে আমরা সবাই সমান, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই। এদেশে মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই, বাকশক্তির অধিকার ফিরিয়ে দিতে চাই, অর্থনৈতিক অধিকার ভারসাম্য রক্ষা করতে চাই। আমরা চাই মানুষের জানমালের নিরাপত্তা প্রদান করতে। আমরা চাই প্রত্যেকটা মা বোন তার ইজ্জত এবং আবরু নিয়ে নির্বিঘ্নে হাঁটবে, চলবে। তাদের উপরে কেউ টিজিং করবে না, অত্যাচার করবে না, অবিচার করবে না, ধর্ষণ করবে না, তাদের চেহারার উপরে কেউ অ্যাসিড নিক্ষেপ করবে না, আমাদের মা বোনদেরকে ধর্ষণ করে কেউ হত্যা করতে পারবে না, আমার গরিবের উপরে কেউ জুলুম করতে পারবে না, আমার শ্রমিকের বুকের উপরে কেউ গুলি চালাতে পারবে না। এদেশের মুচি, কামার, তাঁতি, জেলে, মজদুর প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেব, ছাত্রদের অধিকারকে ফিরিয়ে দেব, শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দেব। এখানে অধিকার থাকবে মুসলমানদের, এখানে অধিকার থাকবে হিন্দুদের, এখানে অধিকার থাকবে খ্রিস্টানদের, এখানে অধিকার থাকবে বৌদ্ধদের, এখানে অধিকার থাকবে আলেমদের। প্রত্যেকটা মানুষ অধিকার নিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে, স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করবে। আমি বাংলাদেশের নাগরিক, আমি স্বাধীন। এই কারণেই 5ই আগস্টের বিপ্লবের জন্য হাজারো মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, দিচ্ছি, দেব ইনশাআল্লাহ। যাই হোক, বলতেছিলাম এই বাংলাদেশের অধিকার পাওয়ার জন্য বারবার মানুষ রক্ত দিয়েছে। 5ই আগস্ট স্বাধীনতার জন্য মানুষ রক্ত দিয়েছে, কিন্তু আবার বাংলাদেশের মানুষ 5ই আগস্টের পরে কি দেখেছে? লুটপাট, দখলদারি, চাঁদাবাজি, জুলুম, খুন খারাপি। এর জন্য মানুষ 5ই আগস্টের আগে রক্ত দেয় নাই, জীবন দেয় নাই। আমরা স্পষ্ট বলতে চাই, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। নীতিভ্রষ্ট, নীতিহীন মানুষের মাধ্যমে দেশকেও নীতিওয়ালা আদর্শবান করা যায় না। কাজে আসুন, হাজারো ভালো মানুষগুলি আছেন যারা নোংরা, নষ্ট, পচা, গান্দা রাজনীতির কারণে যারা রাজনীতি অংশগ্রহণ করছেন না, আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, আপনাদের মতো ভালো মানুষ রাজনীতি না আসার কারণেই এখানে গুন্ডা, বদমাশ, ডাকাত, লুচ্চা এবং ডাকাতরা এখানে অংশগ্রহণ করেছে।
যদি আপনারা অংশগ্রহণ করেন, যেখানে যে ভালো মানুষগুলি আছেন, ঘরের মধ্যে, মসজিদের কর্নারে, ওই প্রতিষ্ঠানের মধ্যে বসে বসে আল্লাহর নাম জপছেন, আমি মনে করি আপনি একা কেন আল্লাহর নাম জপবেন? আপনার মাধ্যমে হাজারো মানুষ আল্লাহর নাম জপুক, এইটি আমরা চাই। আসলে ইসলামী আন্দোলন পতাকা তোলে। আমরা চাই হীরকগুলি কোথায়, মানিকগুলি কোথায়? আর নাসু মাআদিনু কামাদিনি যাহাবি আল ফিদ্দা, খায়ারুন ফিল জাহিলিয়াতি খায়ারুন ফিল ইসলাম ইজা ফাকিহু। মানুষগুলি তো স্বর্ণ এবং রূপার খনির ন্যায় খনি, এরকম হাজারো খনি বিভিন্ন জায়গায় আছেন, হাজারো যোগ্যতা সম্পন্ন লোক আছেন। আমি এখানে দেখতেছি যে মানুষগুলি ভালো, ভদ্র, নীতিবান, আদর্শবান। আপনারা যদি রাস্তায় নেমে আসেন, আপনারা যদি রাজপথ দখল করেন, এখানে গুন্ডা থাকবে না, খুনি থাকবে না, বদমাশ থাকবে না, জালেম থাকবে না, ধর্ষক থাকবে না, মদখোর থাকবে না, চাঁদাবাজ থাকবে না। এদেশ হবে মানুষের দেশ, এদেশ হবে মানবতার দেশ, এদেশ হবে মুক্তির দেশ। আজও স্বাধীনতার পরে bangladesh এর মানুষ যদি এক মুঠা খাদ্যের জন্য ডাস্টবিনে কাক কুকুরের সাথে লড়াই করে, আজকে যদি আমার মা বোন তার ছেলে হারা, বাচ্চা হারা শোকে কাতরাতে থাকে, আজকে যদি আমার মা বোন বিধবা হয়, আজকে আমার মা বোন যদি তারা তাদের সন্তান হারার রোগে কাঁদতে কাঁদতে চক্ষু হারিয়ে ফেলে, তার স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আর একবার আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, মানুষকে মুক্তি দিতে হবে, মানুষকে মুক্তি দিতে, অর্থনীতি মুক্তি দিতে হবে, আজকে শিক্ষার মুক্তি দিতে হবে। শিক্ষার ব্যাপারে বৈষম্য করা হচ্ছে। হাজারো মেধাবী গরিব শ্রমিকের সন্তান আল্লাহ মেধা প্রদান করেছেন, কিন্তু অর্থের অভাবে তারা পড়তে পারে।